সময় এমন একটি জিনিস, যতই ধরে রাখতে চাই ফসকে বেরিয়ে যেতে চায়, এবং প্রবাসীরা হাজার হাজার মাইল দূর থেকে বাড়ি গেলে সেটা পদে পদে টের পায়। এক বছরের অপেক্ষার পর ঠিক পুজোর আগ দিয়ে ফিরেছিলাম কলকাতায়। 24টা ঘন্টা প্লেন যাত্রা করে একটা গোটা মাস বাড়িতে কাটাবো বলে। কিন্তু সময় এমন গতি নেয়, 30টা দিন যেন 30 ঘন্টার মতন কেটে যায়। তবে যে কটা দিন দেশে কাটিয়েছি, প্রচুর নতুন স্মৃতি নিয়ে আমেরিকায় ফিরেছি। যেমনটা পুজোর দিনগুলো নিজেদের লোকেদের মাঝখানে কাটিয়েছি, ঠিক তেমনটাই বিচারের অপেক্ষায় শহরের অচেনা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। সব মিলিয়ে এবছর শহর কলকাতায় এক অদ্ভুত দুর্গাপুজো কাটিয়েছি। ফিরে এলাম 2024-এ কলকাতায় কাটানো আমাদের পুজোর দিনগুলো নিয়ে। vacay adventure প্রেজেন্টস বাড়ি ফেরার গল্পের দ্বিতীয় পর্ব।
দুর্গাপুজোর সময় আমরা পৌঁছালাম কলকাতায়। We were home at our city in our country. এই সময়টা কি আর বাড়ি থেকে দূরে থাকা যায়? চেনা পরিচিতির মাঝখানে ফিরে আসতে হয়। 24 ঘন্টা ধরে হাওয়ায় উড়ে এসে পৌঁছেছি কলকাতা। তাই চলুন এবার এগিয়ে নিয়ে যাই গল্পটা, আর প্রথমে দেখাই আপনাদের আমাদের কলকাতার বাড়িটা।
কিন্তু তার জন্য সময়টা একটু পেছোতে হবে, শরৎকালে ফিরতে হবে। পিছিয়ে যাচ্ছি অক্টোবর মাসের শুরুর দিকে, পুজোর দিনগুলো আবার ফিরে পেতে। আজ দুর্গাপুজোর শুরু, মানে আজ ষষ্ঠী, এবং পুজোর শুরুতেই আমাদের এই অবস্থা। এই আমাদের বাড়ি কলকাতার দক্ষিণ অঞ্চলে। অনেক গল্প, অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই বাড়িটার সাথে। বিবাহিত জীবনের প্রথম বেশ কিছু বছর আমরা এই বাড়িটাতেই কাটিয়েছি। ইনফ্যাক্ট এই বাড়িটাই বলতে পারেন এই চ্যানেল vacay অ্যাডভেঞ্চার্সের জন্মস্থান। চ্যানেলটির আইডিয়া, গল্প বলার ধরন সবটাই প্রথম শুরু হয় এইখান থেকেই। তাই আমরা যেখানেই থাকি না কেন, বাড়ি বলতে আমরা একেই বোঝাই।
আর এটা হলো আমার বাবা মায়ের বাড়ি। দুটো বাড়ি এক্কেবারে কাছাকাছি, বলা যায় 5 মিনিটের ডিস্টেন্সে। এবং আমাদের চারজনেরই দুই বাড়িতে ছিল অনায়াসে যাওয়া আসা। কোথাও হতো আড্ডা, তো কোথাও হতো খাওয়া দাওয়া। কিন্তু যবে থেকে আমরা দেশের বাইরে গেছি, বাবা মা আমাদের এই বাড়িটাতে আসতেই চায় না। বাড়ির প্রতিটি জিনিসে আমাদের স্মৃতি জড়িয়ে আছে, তাই স্বাভাবিকভাবে এই বাড়িটায় আমরা না থাকলে বাবা মা কমই আসে। এক বছর পর বাড়িটা এসে খুললাম, তাহলে আশা করছি বুঝতেই পারছেন এতে ধুলো কতটা জমেছে, দেখতেই পারছেন। সেই জন্যেই এই সাফাই অভিযান। নিজেরাই শুরু করলাম পরিষ্কার করা এবং কিছু পরিবর্তনও আনা। এই খাটনি আগে ভাবতেও ভয় পেতাম, কিন্তু আমেরিকায় থেকে কিছু জিনিস আমরাও শিখেছি। নিজের কাজ নিজেরাই করার ক্ষমতা পেয়েছি।
মা গো,
হোম সুইট হোম। হ্যাঁ, এতক্ষণ পর।
it is, it is. ওই দুনিয়া ঘুরে এসে নিজের বিছানাতে শোয়ার যে আনন্দ, দুনিয়ার রেস্টুরেন্টের খাবার খাওয়ার পরে যে আলু সেদ্ধ ভাত খাওয়ার আনন্দ, এগুলো আনপ্যারালাল।
এবং আপনাদেরকে দেখাই vacay adventures শুরু করতে থেকে, সেই ছবি এইখানেই আছে। এই যে হিমাচল, এইখানে vacay অ্যাডভেঞ্চারের কনসেপশন তৈরি হয়েছিল। তবে সব থেকে মজার ব্যাপার যেটা হলো, ঘর পুরোপুরি না হলেও অনেকটা, আমরা আরও মানে ওয়ার্স ভেবেছিলাম, অনেকটা পরিষ্কার, অনেকটা। ঠিক আছে, আমরা একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে ব্যাপারটাকে আর একটু প্রেজেন্টেবল করে তুলি, তারপর আবার আপনার সাথে দেখা করছি। Good bye. তবে আমরা এই বাড়ি ধোলাই পর্ব এসেই শুরু করে দিইনি। শহরে এসে পৌঁছেছিলাম চতুর্থীর ভোরবেলা। আর আপনারা এতক্ষণ যেই সাফাই অভিযান দেখলেন সেটা ছিল পুজোর প্রথম দিন, মানে ষষ্ঠী। তাহলে মাঝখানের দুদিন গেল কোথায়?
আমরা যেদিন প্রথম এসে পৌঁছলাম শহরটিতে, সেদিন জেটল্যাগ আর টায়ার্ড থাকার দরুন এই ঝুঁকি নেওয়ার চেষ্টাও করিনি আমরা। আর যেমনটা আগের এপিসোডেই বললাম, বাবা মা আমেরিকা থেকে এসে পৌঁছেছে জাস্ট 5 ঘন্টা আগে। তাদেরকে এই ভোর 4টের সময় জাগাতে চাইনি। আমাদের জেটল্যাগ কাটতে যদি লাগে দুদিন, বয়স্কদের লেগে যায় 2 সপ্তাহ। সে নিয়েও গল্প আছে, তবে সেটা উদাহরণসহ বলবো বাবা মা আমেরিকায় আসার সিরিজে। তাই কলকাতা পৌঁছে তাদের ডিস্টার্ব না করে প্রথম রাতটা কাটালাম আমার বোন এবং মৌসামের একমাত্র শালী শিল্পার বাড়িতে। সেখানে আমাদের আপ্যায়ন করলেন ইনি। যেতেই লাফিয়ে ঝাঁপিয়ে চাটাচাটি করার চেষ্টা, তাকে কিছুটা সময় দিতে শান্ত হলো। অনেক গল্প, আড্ডা আর জমে থাকা ইমোশন নিয়ে কাটলো চতুর্থীর রাত।
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, এই এই, শান্ত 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 শান্ত, good boy, good boy, good boy, তুমি তো গুড বয়, তুমি তো গুড বয়, তুমি তো গুড বয়।
শান্ত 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 শান্ত, good boy,
হ্যাঁ, তুমি গুড বয় নাও, তুমি গুড বয় নাও।
good boy, good boy, শান্ত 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 লাড্ডু।
শান্ত, বসো বসো বসো। ও কি আর বসে, এত লোক বাড়িতে পেয়ে হাতির পাঁচ পা দেখে। যেমনটা আপনাদের বললাম, আমরা এইখানে পৌঁছালাম চতুর্থীর ভোরবেলায়। সকাল হতেই পেয়ে গেলাম আলুর তরকারি আর ফুলকো লুচি। এক বছর পর এই খাবার, তাই এখন গল্পটা বলতে গিয়েও মুখে জল আসছে আবার।
মজা আ গয়া।
সারাটা দিন শুধু খেয়ে দিয়ে বিশ্রাম করলাম। পুজোর জন্যে আস্তে আস্তে তৈরি হলাম। হলো পুজো শুরু।
ইয়েস।
যেগুলো বিদেশে পাই না সেই খাবারগুলোই পেটে পুরলাম। চতুর্থীটা এইভাবেই কাটলো। রাতে এদের পাড়াতেও মা দুর্গা এসে ঢুকলো।
ঠাকুর আসার আনন্দে দিনটা শেষ করলাম কলকাতা স্পেশাল ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে। পঞ্চমীর সকাল হতেই পেলাম বাড়িতে বানানো চাউমিন। বেশ আনন্দে ছিলাম কদিন, মুখের সামনে পছন্দের খাবার পাচ্ছিলাম প্রতিদিন। তবে এবার কাজে লাগতে হবে, লাগেজগুলো নামিয়ে নিজেদের বাড়িটা এবার গিয়ে খুলতে হবে। তবে মাথায় ঘুরছিল আরেকটি চিন্তা, বাবা মাও দেশে ফিরেছে অনেকটা যাত্রা করে, আমাদের 5 ঘন্টা আগে। সবার আগে করলাম তাদের খোঁজ নেওয়ার চেষ্টা। তাই গেলাম আমাদের প্রথম বাড়িটাতে, তারা ঠিকঠাক ঘুমিয়েছে কিনা সেটা জানতে। গিয়ে দেখি গল্প তো একেবারে উল্টো, আমরা ঠিকঠাক খাচ্ছি কিনা সেই চিন্তাতেই তারা সকাল থেকে ব্যস্ত। আর কি বলবো, এতক্ষণ তো আপনাদেরকেও দেখালাম, যা খেয়েছি তাদেরকেও বোঝালাম। তাও শান্তি তখনই পেল যখন চোখের সামনে আমাদের মাছ ভাত খেতে দেখল। তবে যখন থেকে পৌঁছেছি একের পর এক খেয়েই চলেছি, দেখছিলেন শুধু খাবারের পর্ব। তবে এবার শুরু হবে আসল গল্প, যখন আমাদের বন্ধ বাড়িটা গিয়ে খুলব। পাড়ায় গিয়ে দেখি আরেকজন এসেছে, আমাদের সঙ্গে মা দুর্গাও এসে পৌঁছেছে। কিছু জিনিস আজও দেখলে অবাক হই, এত বড় ঠাকুরকে স্টেজে তোলা একেবারেই সোজা নয়।
এই একটু এদিকে নিয়ে আসো, তারপরে একবারে তুলবে।
অনেকটা অপেক্ষা করে বাড়িটা গিয়ে খুললাম 1 বছর পরে। যেতেই একটু ধুলো পেলাম ঠিকই, কিন্তু পুরনো স্মৃতি ফিরে পেতে এইটুকুনি ঝুঁকি নেওয়া যায় নাকি? আপাতত বাড়িটা একটু ভালো করে দেখে নিই, জানলা দরজা খুলে একে একটু নিঃশ্বাস নিতে দিই। এখন বেশি ঝুঁকি নেব না, রাতে বেশি পরিষ্কার করব না, শুধু একটু থাকার মতন করে তুলবো আজকে। বাকি ধুলোর ব্যবস্থা করা যাবে কালকে, মানে ষষ্ঠীর সকালে।
যেমন গল্পের শুরুতেই দেখলেন, ষষ্ঠীর দিন আমরা ডেডিকেট করি আমাদের বাড়ির প্রতি। সব কিছু মুছে টুছে একে থাকার যোগ্য করে তুললাম। ফিরে পেলাম এই বাড়িতে কাটানো পুরনো দিনগুলো। এক মাসের জন্য তৈরি করে তুললাম আমাদের এই পুরনো বাড়িটা। তবে বললাম যতটা সহজে, কাজটা ছিল ততই কঠিন। ধুলো বালি ঘাঁটতে ঘাঁটতে লেগে গেল একটা গোটা দিন। এই যুদ্ধ করতে করতেই পুজো শুরু হলো আমাদের। তবে দিনের শেষে বাড়িটাকে ঠিক মনের মতন করে ফিরে পাওয়ার আনন্দটাই আলাদা। মনে হচ্ছিল যেন কোনোদিনও ছেড়েই যায়নি।
রাত হতেই বেরোলাম এবার সুস্মিতার বাড়ির দিকে। রাস্তায় কিনলাম একটু ফুল, সেদিন সুস্মিতার মায়ের জন্মদিন ছিল বলে। সবাই এক জায়গায় জমা হলাম সেই দিন বিকেলে। মাকে মনে করেই কিছু ভালো সময় কাটালাম সবাই মিলে। ষষ্ঠীর দিনটা এইভাবেই কাটলো, পরিবারের সাথেই দিনটা ফুরোলো। তবে শ্বশুরবাড়ি এলাম, খাওয়ার কথা বলতে তো ভুলেই গেলাম। সেখানেও চলল পেটের ওপর অত্যাচার। একের পর এক মাছ প্লেটে পড়ছিল বারবার। সব শেষে যখন পেট থেকে ভুঁড়িটা বেরোলো, মেঝেটা মুছে ফাইনালি দিনটা ফুরোলো। এটা হচ্ছে মেন ইভেন্ট, ষষ্ঠী। শুভ ষষ্ঠী সবাইকে। এবার শুরু হবে ঝড়। না না, এই ঝড়ের কথা বলছি না, সেও থাকবে গল্পে, কিন্তু সেটা পরে। এখন আমরা আমাদের এই শহরে কাটানোর সময়ের কথা বলছি। পুজো শুরু হতেই যেটা ঝড়ের গতি নেয়। এতদিন সময় নিজের তালেই চলছিল, বাড়ি আসার আগে যেন উল্টো দিকে ঘুরছিল। সপ্তমী শুরু হতেই ঘড়ির কাঁটা ঘোড়া হয়ে দাঁড়াবে, কেউ যেন ওদের তাড়াতাড়ি সময় পেরোনোর তাড়া লাগাবে। আজ দেখতে দেখতে সপ্তমীও হয়ে গেল, আর 4টে দিন হুশ হাওয়া। চলো, আজকের দিনটা রেখেছিলাম বন্ধুদের জন্য, যাচ্ছি ওদের সাথেই দেখা করতে। এই লাস্ট এক বছরে অনেক গল্প, অনেক কিছু জমে আছে, সব আজকে বমির মতন বেরোবে। চলুন। তো কখন শেষ হবে? তবে একটু দাঁড়িয়ে যান, গল্প আছে। নিজের বাড়িতে তো খালি একবার সাজা হলো, পুজো বলে কথা, বোনের বাড়ি গিয়ে আরেকবার সাজা বাকি আছে।
না, আমি সেজে এসেছি। শিল্পার আমার স্বাদ পছন্দ হয় না। বোঝা বোঝা বুজু বুজু।
আরে তুই এমনি সময় আমাকে বলিস, পুজোর সময় একটুখানি এরকম ভাবে।
এই পর্ব কোনো দিনও শেষ হয় না, এরা সময় মতন রেডিই হয় না। খুব ব্যস্ত, অত্যন্ত ব্যস্ত।
এটাও কাজ, অ্যাসিস্ট্যান্ট তুলো ধরার জন্য অ্যাসিস্ট্যান্ট লাগছে, কি কঠিন ব্যাপার।
তুলো।
বসো।
আগের দিনের ধকলের পর এসে পৌঁছলাম এবার সপ্তমীতে। পুজো শুরু, আর তার সাথে আমাদের আড্ডাও। দেখা হলো পুরনো বন্ধুদের সাথে। অনেক জমে থাকা কথা আলোচনা রয়ে গেছিল, সেগুলোকে লিস্ট ধরে ধরে আলোচনা করলাম। অনেকটা সময় হাসি ঠাট্টার মধ্যে দিয়েই কাটালাম। এগুলো করতেই তো আশা, পুরনো স্মৃতিগুলোকে আবার ফিরে পাওয়া।
এই মুহূর্তগুলোর জন্যেই সারা বছর অপেক্ষায় থাকি, যখন মুখে লাগাম ছাড়া যা ইচ্ছে তাই বলতে থাকি।
এ দারুণ লজ্জার ব্যাপার।
এই কটা দিন ছুটি।
এটা একটু খুলি এবার আমি। একটু এইখানটাতে দে, ভাতের ওপরে।
সেই দিন রাতের খাবারটা আশা করি চিনতেই পারছেন, কি খেলাম আশা করি বুঝতেই পারছেন। এই দিয়ে সপ্তমী শেষ করি আর অষ্টমীতে গিয়ে পা রাখি।
এইবার অষ্টমী আর নবমী একই দিনে পড়ল। অঞ্জলি এমন ভোরবেলা হলো যে আমরা সেটা তো মিস করলামই, যতক্ষণে এসে পৌঁছলাম তখনই সন্ধি পুজো শুরু। এই প্রথম সন্ধি পুজোকে দিনের বেলা হতে দেখলাম। লাইন দিয়ে সেটারই অঞ্জলি দিলাম। কিছু অষ্টমী স্পেশাল মুহূর্ত কাটালাম।
বাড়ি ফেরা শুনলে মনে হয় খুব স্বাভাবিক একটি ব্যাপার, তাই না? হ্যাঁ, প্রবাসীরাই জানে এই জিনিস ভাবতেও কত ভালো লাগে। আমাদের মধ্যেই অনেকেই আছে যারা চাইলেও নানান কারণে বছরের পর বছর আটকে পড়ে। কে চায় বাড়ি থেকে দূরে কাটাতে, কে চায় দূর থেকে পুজো দেখতে। আমরা নিজেদের অনেকটাই ভাগ্যবান মনে করি যারা দূরে গিয়েও ইচ্ছে মতন বাড়ি ফিরতে পারি। তাই আজকের দিনটা মায়ের থেকে শুধু এইটুকুনি প্রার্থনা করি যে আমরা বাড়ি থেকে দূরে থাকার কারণ মেনে নিলেও যেন কোনোদিনও বাড়ি না ফেরার কারণ মানতে পারি। যেখানেই থাকি, যাই করি, যেন বারবার বাড়ি ফেরার গল্প বলতে পারি।
দুপুরবেলায় আপনাদের পরিচয় করাবো একটি নতুন সদস্যের সাথে। তাকে আমরাও প্রথমবার দেখব আর আপনাদেরকেও দেখাবো। সেখানে যাওয়ার জন্যেই রওনা দিলাম। সঙ্গে আমার বাবাও ছিল।
শুভ অষ্টমী।
শুভ নবমী।
এবার তো আপনারা জানেনই যে অষ্টমী নবমী একই দিনে পড়েছে, এবং সেটা হওয়ার জন্য অষ্টমীর অঞ্জলি এত সকালবেলা ছিল যে আমরা সেটা দিতে পারিনি। তবে সেটাতে যেটা ভালো হয়েছে সেটা হলো সন্ধি পুজো এবার কিন্তু একদম সকাল সকাল ছিল, তাই এবার সন্ধি পুজোর অঞ্জলি দিতে পেরেছি। তো এভাবেই আজকের দিনটা শুরু করলাম। এখন আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর বাড়ি। এই বন্ধুকেও আপনারা আমাদের আগের বারের বাড়ি ফেরার গল্পের সিরিজে দেখেছেন, মৌসুমের খুব ছোটবেলার বন্ধু। তবে এবার আমাদের আসল আকর্ষণ হচ্ছে সেই বন্ধুর বাড়িতে একটা খুদে সদস্য, তার সাথে প্রথমবার আমরা 2 থেকে 3 হয়েছে, সেই খুদে সদস্যের সাথে প্রথমবার আমরা দেখা করব।
মানে ওরা 2 থেকে 3 হয়েছে।
সেটা আমাদের মূল আকর্ষণ আজকের।
এটা কি করছিস?
এই তোমাদেরকে ধরছি।
এটা তোদের vacay?
হ্যাঁ, কোথায় কোথায়?
ইয়েস।
না যা জাগিয়ে দে। ওরে বাবা রে,
এই তো।
এই যা ঘুমোচ্ছে, ঘুমিয়ে যা, কি অসভ্য আমরা।
আরে ঠিক আছে, উঠুক, আমরা তো আছি।
ও এই রাত জাগছে।
গিয়েই দেখলাম আমাদের প্রধান ব্যক্তিকে ঘুমাতে। শত ইচ্ছে থাকলেও পারলাম না তার ঘুমটা ভাঙাতে। তাই যতক্ষণ না ওর ঘুমটা পারলাম কাটাতে, ঠিক করলাম খাওয়া দাওয়াটা সেরে নি এদের পাড়াতে। সকালে ছিল অষ্টমী আর দুপুরের মধ্যে পড়ে গেল নবমী। এই কনফিউশনের মধ্যেই সেখানেও কবজি ডুবিয়ে খেলাম। কোনো খাটনি ছাড়াই মাংস ভাত পেলাম। পেট ভরে খেয়ে দে আবার গেলাম ওপরে। এতক্ষণে হয়তো পুটকের ঘুম সম্পূর্ণ হলো দুপুরে। এটা কি রে, কি এসছে? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ভয় পাচ্ছে। কে রে?
ভূত বড়,
আমি একবার একবার
ভূত বড় কি ভূত কি? ওলে বাবালে, ওলে বাবা, কি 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 হচ্ছে, কি হচ্ছে, কি
আরে কি হলো, কি হলো, কি হলো? ও
চোখ দিয়ে ঝোল বেরিয়ে গেল। কি হয়েছে? গুড়গুড়িটা
এই লম্বা হবে হয় না? আমার মনে হচ্ছে।
ও ও ও কেন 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 কেন?
কেন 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 কি হলো, কি হলো তোমার? এটা কাকিমণি কাকাই তো এরকম করছো কেন? আমি বসে বসে।
ঘাড় শক্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
আয়,
গুড়গুড়িটাও নেবে, যাবে বলে, যাবে
এ
আসবি না, আসবি না?
বলে, যাবে যাবে যাবে।
ওটা অর্ধেক খাওয়া নয়।
ওটা আমার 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 আমার
ও
কে
এক্সাইটমেন্ট ধরে রাখতে পারি।
এটা? এটা কে?
কে রে, কে রে?
ওলে বাবালে, ওলে বাবালে।
ঘুমবল বাবার কোলে উঠে বোকা হয়ে গেছে।
প্রদীপটার এত বড় দেহতে এইটুকু কোথায় হারিয়ে গেছে মনে হচ্ছে।
ও ও ও সবার সাথে খেলে দুলে মায়ের কাছে গেল যখন পেটের খিদে ডাক দিল।
দেখেছিস?
কে জানে সুস্মিতার কাছে গিয়ে এমন কি আরাম পেল, কোলে বসেই আরেক রাউন্ড ঘুম দিল। পরের প্রজন্মকে কাছ থেকে দেখছিলাম এতক্ষণ ধরে। আমাদের থেকেও বেশি ও সুযোগ আর সুবিধা পাক চাইবো সেটা মন থেকে। বেড়ে ওঠার জন্য একটি সুস্থ পরিবেশ পাক, বড় হওয়ার জন্যে যেটা দরকার সেটাই চাক। কিন্তু চাইলে কি সেটা পাওয়া যায়? সুস্থ পরিবেশ তো আর ম্যাজিক নয়। সত্যি কথা বলতে লজ্জা লাগে যখন বর্তমান পরিস্থিতি উঠে আসে সবার সামনে। একটি শ্রেণীর মানুষ এমন বাধ্য হলো যে পুজোর সময়তেও তাদের অনাশনে বসতে হলো। তাই বিজয়া দশমী করব সবার পরে। আগে চলুন গল্পটা ঘোরাই এবার শহরের অন্যদিকে। পুজোর মঞ্চ থেকে এবার একটি অন্য মঞ্চের দিকে যাই। মানুষের স্বপ্ন আর বাস্তব জীবনের মধ্যে জলজান্ত পার্থক্য আপনাদের দেখাই।
গত অগস্ট মাস থেকে টিভির পর্দায় এই প্রতিবাদের খবরের সাথে দিন কেটেছে আমাদের। সময়ের সাথে সাথে কিভাবে ন্যায় বিচারের দাবিতে গোটা বাংলার মানুষ একে অন্যের পাশে দাঁড়িয়েছে, পরোক্ষভাবে তার সাক্ষী হয়েছি আমরা। যেই বাঙালির বছর ঘোরে এক পুজো থেকে আরেক পুজোয়, সেখানে টেরই পাইনি এবছর কখন আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জিরও। দুর্গাপুজো বাঙালির এক আবেগ, তবে এবছর সে আবেগকে ছাপিয়ে গেছিল মনুষ্যত্বের টান। 2 মাস ধরে টিভির ফুটেজে দেখা মানুষের এই অকৃত্রিম আবেগ এবার স্বচক্ষে প্রত্যক্ষ করার সময় ছিল। আমাদের আমেরিকায় থাকাকালীনই অনশনে বসেছিলেন আমাদের মধ্যে থেকেই একটি শ্রেণীর মানুষজন। পেশায় তারা ডাক্তার। সংবাদ মাধ্যমে দেখেছি বহু সাধারণ মানুষ তাদের কাছে পৌঁছে গেছেন তাদের পাশে দাঁড়াবেন বলে। দেখেছি তাদের অনশনকারীদের প্রতি নির্ভেজাল ভালোবাসা ও সন্তান স্নেহ থেকে উঠে আসা চোখের জল। যে সময়ের কথা বলছি সে সময় ডাক্তারদের অনশন করে কেটে গেছিল এক সপ্তাহের মতন। যখন সেই অনশন মঞ্চের সামনে গিয়ে দাঁড়ালাম, তখন বুঝতে পারলাম যে টিভিতে যা দেখেছি, দেখে যতটা অনুভব করেছি, এই প্রতিবাদের আগুনের তাপ ছিল তার চেয়ে ঢের গুণ বেশি। সৎ অভিপ্রায় বড় ক্ষমতাশীল এক জিনিস, তাকে নিজের বৈধতা আলাদা করে প্রমাণ করতে হয় না। সে আপনি মানুষের ভেতরের ঘুমিয়ে থাকা বিবেককে জাগিয়ে তুলতে সক্ষম হয়। ঠিক এই জিনিসটাই আমার মনে হয়েছিল সেদিন ওই অনশন মঞ্চের সামনে দাঁড়িয়ে। কোথায় যেন চোখে আঙ্গুল দিয়ে কারা নিশ্চুপভাবে আমায় মনে করাচ্ছিল যে তুমি যে অন্যায়টা দিনের পর দিন মুখ বুজে মেনে এসেছ, আজ সে শ্বাসরুদ্ধকারী এক অজগর সাপের আকার নিয়েছে। এক প্রচণ্ড অপরাধ বোধ গ্রাস করছিল আমায়, যা নিজের অজান্তেই দুচোখ বয়ে ঝরে পড়েছিল। সত্যকে অবলম্বন করে যে কত কঠিন লড়াই লড়া যায়, এ যেন নতুন করে শিখলাম এই মানুষগুলোর হাত ধরে। মা দুর্গার মহিষাসুর বধই বলুন বা রাম রাবণের যুদ্ধই বলুন, সবেতেই মিথ্যের বিনাশ ঘটেছে সত্যের আঘাতে। সেই একই পরিপ্রেক্ষিতে ওদের এই নিখাদ সংকল্প প্রণম্য, ওদের সৎ অভিপ্রায় শ্রদ্ধেয়। মনে সেই শ্রদ্ধা নিয়ে দুহাত জোড়ে প্রণাম করেছি ওদের সৎ সাহসকে, ওদের দৃঢ় মানসিকতাকে। ওদের প্রণাম করার পাশাপাশি ওদের জন্য মনে প্রাণে প্রার্থনা করেছি সেই অসীম শক্তির কাছে, যেন ওরা হেরে না যায়, যেন আমরা হেরে না যাই।
হারজিতের হিসাব হয়তো সময়ের খাতায় লেখা আছে। অনেক দীর্ঘ এই লড়াই। প্রকৃত অর্থে এই লড়াই কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, এই লড়াই ন্যায়কে বাঁচিয়ে রাখার লড়াই, যা লড়তে হবে আমাদের সবাইকে। যত সহজে বললাম জিনিসটা ততটাই কঠিন, কিন্তু তবু বলবো, চেষ্টা করব নিজের মতন করে যেটা ঠিক তার পাশে দাঁড়াতে।
এত অনিশ্চয়তার মধ্যেও কোন জিনিসটা নিশ্চিত জানেন? মানুষের মধ্যে শুধুমাত্র এই চেষ্টাটি, চেষ্টা ন্যায়ের দাবি রাখার, চেষ্টা সুস্থ সমাজের আশা করার। কালকে কি পরিস্থিতি দাঁড়াবে আমরা কেউ জানি না, কে হারবে আর কে জিতবে আমরা কেউ বলতে পারি না, কিন্তু তবুও চাইবো সবটা সুস্থভাবে মিটে যাক, সবাই সুস্থ পরিবেশ ফিরে পাক, যাতে আমরাও আবার শহর কলকাতার হয়ে গর্বিত হতে পারি, বাড়ি আমরা বারবার ফিরতে পারি।
তাই দশমীর দিনেও গিয়ে পৌঁছলাম একটি কার্নিভালে। তবে সেটা পুজোর কার্নিভাল নয়, ছিল সেটা দ্রোহের কার্নিভাল। এবার মা দুর্গাকে বিসর্জন দেওয়ার জায়গায় চাইছিলাম নিজের মধ্যে থেকে খারাপটুকু বিসর্জন দিতে, মূর্তি বিসর্জনের জায়গায় মিথ্যে দম্ভকে ডুবিয়ে ফেলতে, বদ্ধমূল ধারণা, অযৌক্তিক অন্ধবিশ্বাসকে মেরে ফেলে যুক্তিবাদী হতে জানতে, পিতৃপক্ষ দেবীপক্ষকে বাদ দিয়ে মনুষ্যত্বকে তুলে ধরতে এবং একে অপরের প্রতি অপ্রয়োজনীয় বৈষম্য সরিয়ে সর্বশেষে নিজের মধ্যে সহনশীলতা বাড়াতে। এক শহরের রাজপথে গড়ে ওঠা সেই পুণ্যভূমিকে প্রণাম জানিয়ে ভবিষ্যতের এই অঙ্গীকারকে সঙ্গে করে এ বছরের মতো পুজোর দিনগুলি আর পর্বটি শেষ হলো আমাদের।
কিন্তু একটি বড় ভুল করে ফেলতাম যদি শিল্পীদের পরিশ্রমকে পাত্তা না দিয়ে গল্পটি শেষ করে দিতাম। দুর্গাপুজো শুধুমাত্র একটি পুজো নয়, বাংলার শিল্পের একটি প্রদর্শন। এই পুজো আর শিল্পকলাকে ভিত্তি করেই বাংলার লক্ষ লক্ষ মানুষ বছরে এই একবার উপার্জনের সুযোগ পাবে। তাই তাদেরকে উপেক্ষা করে পুজো কি আর শেষ করা যাবে? আমরা না দেখলে তারা উৎসাহ কোথা থেকে পাবে? এতক্ষণ তো শুধু বাস্তব পরিস্থিতিটাই দেখলেন, মনটা খারাপও করলেন। এবার তাহলে দেখি চলুন মানুষের কল্পনার একটি প্রদর্শনী। গল্পটি শেষ হতে হতে মেজাজটাও একটু ভালো করে নিই।
এটি ছিল একটি স্বপ্নের দেশ। মানুষ কল্পনাতে ঠিক যেটা চায়। এবার বাস্তবের সাথে একটু তুলনা করে ভাবুন, মানুষ আসলে কি সেটা পায়? কোথায় এলাম সেটা বড় প্রশ্ন নয়, এর পেছনের চিন্তাধারাটাই সবাই তাকিয়ে দেখে। একেই বলে শিল্পের দক্ষতা, যা মানুষের মধ্যে এখনও কিছু আশা বাঁচিয়ে রাখে। সব শেষে পৌঁছালাম এই প্যান্ডেলটিতে। থিম ছিল তার বিদায় বেলা। পুজোর দিনগুলোর সাথে পর্বটাও এবার শেষ করব। দুগ্গা দুগ্গা বলে এবার আমাদের যাওয়ার পালা। তবে এইবার পুজোর দিন কাটিয়েও আমরা দেশে ছিলাম বেশ কিছুদিন। প্ল্যান করে এসেছিলাম অনেক কিছু, যাব সেই দিওয়ালি কাটিয়ে ভাইফোঁটার পরের দিন। তাও তার মধ্যে ঘটে যায় এমন কিছু ঘটনা যার জন্যে প্রস্তুত থাকি না আমরা কোনো দিন। বিজয়ার সময়টি আর আমাদের বাড়িতে কাটানো বাকি দিনগুলো নিয়ে ফিরবো খুব শিগগিরই। আজ আমরা আসি, বাড়ি ফেরার গল্পের তৃতীয় পর্ব নিয়ে ফিরবো পরের ভিডিওতে। যদি আমাদের গল্প আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর পারলে শেয়ার করে দেবেন পরিবার ও বন্ধুদের সাথে। দেখা হবে আবার পরের গল্পে। Till then, stay happy, stay safe and stay awake. Good bye.